এই হাবিলদার কেক কখন খাওয়াবে একটু জিজ্ঞেস করে দেখো। কেকের ব্যবস্থা করতে বলো। একটা কমেন্ট করে চাঁদ মুখটা দেখার সুযোগ করে দাও একটু। এই নয়নকে বলো, নয়নকে বলো যে লাইভের মধ্যে আসার জন্য বলো, নয়নকে লাইভে আসার জন্য বলো। 30 মিনিটের লাইভ, আজকের লাইভটা হচ্ছে 30 মিনিটের, একটু সাথে থেকে সঙ্গে দাও, ঠিক আছে? 30 মিনিটের লাইভে সবাইকে স্বাগতম। নয়নকে দেখা যাচ্ছে না, কই গেল? লাইভে তো দেখা যাচ্ছে না, চলে আসো একটু সঙ্গ দাও, 30 মিনিটের লাইভের মধ্যে সঙ্গ দাও। আর কি করতেছো? নয়ন কই? নয়নকে দেখতেছি না। নয়ন কমেন্ট করো একটা। বর্তমানে তিনজন উপস্থিত আছো, কমেন্ট করো, কমেন্ট করো, কে কে আছে দেখি একটু, চাঁদ মুখটা দেখি একটু, কোন ভাগ্যবান ব্যক্তি আমার লাইভের মধ্যে আসছে একটু দেখি।
আসো আসো, আর সাথে লাইকটা করে দাও, লাইকটা করে দাও। সবাই একটু জয়েন হয়ে যাও, লাইভের মধ্যে জয়েন হয়ে যাও সবাই। চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। তো 30 মিনিটের লাইভের মধ্যে একটু সুযোগ ইয়ে দিয়ে সঙ্গ দিয়ে একটু সঙ্গ দাও 30 মিনিটের লাইভের মধ্যে। কাছে চলে আসো। সব পপুলার। কই কোথায় গেল, চলে গেল সবাই? চলে আসো, চলে আসো।